উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে সাধারণত দেখা যায় কঠোর এবং একছত্র শাসকের ভূমিকায়। তবে সম্প্রতি তিনি ধরা দিলেন এক ভিন্ন রূপে। রাশিয়ায় যুদ্ধে নিহত উত্তর কোরীয় সেনাদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে কিমকে অঝোরে কাঁদতে দেখা গেছে। মঙ্গলবার এক জুলাই the Telegraph O Yahoo news এ তথ্য প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তির এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত স্মরণানুষ্ঠানে কিম জং উন অংশ নেন। অনুষ্ঠানে যুদ্ধক্ষেত্রের ফুটেজ প্রদর্শনের সময় তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন এবং সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে কফিনে হাত রেখে হাঁটু গেড়ে বসে অশ্রুসিক্ত হয়ে পড়েন। রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত দৃশ্যে দেখা যায়, কফিনগুলো উত্তর কোরিয়ার জাতীয় পতাকায় মোড়ানো ছিল। এ অনুষ্ঠানে কিম কুর্স্ক অঞ্চলে মোতায়েন করা উত্তর কোরীয় সেনাদের আত্মত্যাগকে শ্রদ্ধা জানান। জানা গেছে, রাশিয়ার সঙ্গে যৌথভাবে যুদ্ধে অংশ নিতে গিয়ে কুর্স্ক এলাকায় প্রায় ছয় হাজার উত্তর কোরীয় সেনা হতাহত হয়েছেন। এর আগে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা এনআইএস জানিয়েছিল, দুই হাজার তেইশ সালের অক্টোবরে পনেরোশো সেনাকে রাশিয়ার ভ্লাদিভস্তকে পাঠানো হয়। গোয়েন্দা সূত্র জানায়, উত্তর কোরীয় সেনাদের রাশিয়ার সামরিক ইউনিফর্ম, অস্ত্র এবং ভুয়া পরিচয়পত্র দেওয়া হয়েছে। বর্তমানে তারা বিভিন্ন ঘাঁটিতে অবস্থান করছে এবং প্রশিক্ষণ শেষে সরাসরি যুদ্ধে পাঠানো হবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এ ধরনের পদক্ষেপ উত্তর কোরিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা আরও বাড়াতে পারে। উল্লেখ্য, রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক গড়ে তুলতে গত এক বছরে উত্তর কোরিয়া বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। কিম জং উনের এই আবেগী প্রকাশ সেই সম্পর্ককে আরও গভীর করার বার্তাই বহন করে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।